এই জুলাই সালোর আইনি ভিত্তি পরে ব্যাপারে দড়িভূত করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাকাতারের বেড়া কিন্তু আপনারা পারাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে মন্ত্রক সাথে এছাড়া কিন্তু আপনাদের পালাবার কথা জানা নেই সেই সাথে সতর্কতা হবার জানাবো ভালো করে বুঝে নাম অন্তর্বর্তীকারী সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছে জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে অনুভব ক্ষেত্রে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব রাখবে অঙ্ক শিখাতে হবে আজকে যে এনসিপিও আগে হবে তারপর হবে আগে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল দিন তারা ভোট চায় কথ জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণবোটে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা সরকার সরকারকে বলবো আমরা শান্তি

আমাদেরকে ও পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সহযোগিতায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ